আসসালামু আলাইকুম। তো আমি আজকে যে জায়গাটা আইছি, এই জায়গাটা আপনারা কম বেশি সকলেই পরিচয় আছে। যে জায়গাটা আইছি, আমাদের বাংলাদেশের অন্যতম একটা জায়গা এই জায়গা। আসলে এই জায়গায় আপনি না আসলে বুঝতে পারবেন না, আর যারা আইছেন তো যারা জানেনই, আমি এটা লোকেশন এবং সব কিছু আপনাদেরকে দিব। তো এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাই, এই সবুজের পাহাড়ের ভিতরে সকালবেলার ভিউটা কত সুন্দর আপনারা দেখেন, এবং আমি নিজেও দেখতেছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এই জায়গাটার প্রতি আপনারা সবাই ভালোবাসা আছে এবং ভালোবাসার টান আছে। আমাদের অন্যতম মানুষ ছিলেন আরেকজন এই জায়গার জন্য, কারণ এই মানুষটা এখন নাই। সে মানুষটাকে আপনারা ভিডিও লাস্টে বলে দেবেন কমেন্টে। আসলে এই জায়গাটা হচ্ছে আমাদের হবিগঞ্জ চুনারঘাট সাতছড়ি। এই জায়গার মধ্যে আপনারা এমন কোনো লোক নাই যে আসেন না। প্রত্যেক দিন বিকাল টাইম, সকাল টাইমে হাজার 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 মানুষ এই জায়গার মধ্যে আসে, কারণ এই জায়গার উপভোগ, সৌন্দর্য উপভোগ করে। এবং সামনে আমাদের বিউটিফুল চুনারঘাট এটাও আছে। এবং এই চা গাছের মধ্যখানে যদি আপনি আটেন, ফ্যামিলি নিয়ে বা নিজে সময়টা কাটান, কতই ভালো লাগবে। এবং আমি এখন যে জায়গাটা অবস্থান করছি, একদম সাতছড়ি বিউটিফুল চুনারঘাটের সামনে যে জায়গাটা আছে, একটু সামনে সাতছড়ির ভিতরে এই জায়গায় অবস্থান করছি। কারণ এই জায়গাটা আমার কাছে এতই ভালো লাগছে, আপনার কাছেও ভালো লাগবে আপনি যদি এখানের মধ্যে আসেন। কারণ দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর ভিউ, আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। মধ্যখানে রাস্তা, উপরে সাদা পাতা, নিচে সবুজের মধ্যে ঘিরে রয়েছে এই পাহাড়টা। আসলে আপনি এখানের মধ্যে যদি না আসেন, কখনো এই জায়গার সুন্দর উপভোগ করতে পারবেন না। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করবো, এই জায়গার মধ্যে আপনারা আসেন, ফ্যামিলি নিয়ে আসেন বা বন্ধু বান্ধব নিয়ে আসেন, প্রত্যেক দিন এখানের মধ্যে আসেন, ঘুরেন, সময় থাকলে এই জায়গার মধ্যে আসেন। আমাদের বাংলাদেশের অন্যতম জায়গা সিলেট, শ্রীমঙ্গল, এই চায়ের রাজ্য বলা হয় এগুলাকে। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখার পরও শেয়ার না করেন সিলেটের মানুষ হইয়া, তাহলে কিন্তু আর হইল না। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, প্রচার করে দেবেন, কারণ আমরা এলাকা সুন্দর আমরা নিজেই তুলে ধরা লাগবে, আর আপনাদের দায়িত্ব আপনারা প্রচার করবেন। আমরা শুধু তুলে ধরবো, আপনারা প্রচার করবেন। আসলে এইগুলো পাতা দেখেন, যদি আপনি এইগুলো পাতা দিয়ে চা খান, কলিজা কিন্তু একদম সাদা হয়ে যাইব এক কাপ চা যদি খান। এখানের মধ্যে কাঁচা পাতার চা, তারপরে হাঁসের মাংস, মুরগির মাংস, সব কিছু এখানের মধ্যে পাইবেন। আপনারা একদম গরম গরম খাইয়ে দিতে পারবেন রাইন্দা। আর এই জায়গার মধ্যে আপনারা সবাই আসবেন। আর আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।